আসসালামু আলাইকুম। আপনারা যারা ইসলামিক ফাউন্ডেশন পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষার সময়সূচি পড়ে গেছে, আপনারা জেনে গেছেন। আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। আমি বলে রাখি, আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। দুই থেকে তিন মিনিট সময় নষ্ট করেন, একটু কষ্ট করে ভিডিওটা দেখেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। ইসলামিক ফাউন্ডেশন যারা পরীক্ষা দিবেন, যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাকে বলে আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে রয়েছে ইসলামিক ফাউন্ডেশন কাকে বলে অথবা কি, এটা যদি না জানেন তাহলে কিভাবে হবে। এটি বাংলাদেশ সরকারের একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যা ইসলাম প্রচার ও গবেষণা কাজে নিয়োজিত। তারপরে দুই নম্বর প্রশ্নটা কি রয়েছে, ইসলামিক ফাউন্ডেশন কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাত্তর সালের আঠাইশ মার্চ। তারপরে তিন নম্বরে রয়েছে ইসলামিক ফাউন্ডেশন কোন মন্ত্রণালয়ের অধীন? সেটা হচ্ছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। আমরা যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি প্রত্যেকটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট আসার কমন উপযোগী। দেখেন প্রত্যেকটা প্রশ্ন প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা পরীক্ষা দিবেন, আমি আবারও বলি, আপনারা যারা ইসলামিক ফাউন্ডেশনে পরীক্ষা দিবেন, আমাদের সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে উত্তীর্ণ হয়ে যাবেন। আপনাদের জন্য একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটাই মেসেজ করে সংগ্রহ করুন, দ্রুত সংগ্রহ করুন। দ্রুত সাজেশনটি সংগ্রহ করে এ টু জেড পড়ে যাবেন, আপনার পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। আমাদের সাজেশনের মূল্য মাত্র দুশো টাকা। দেরি না করে এখনই নিয়ে এখনই সংগ্রহ করে পড়াশোনা শুরু করুন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।